শিব এবং ধর্ম ঠাকুরের আয়োজনে আজকের এই পূজা, এই পূজা অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন সে আয়োজক বৃন্দকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি, বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, আপসহীন মজলুম নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমরা তাদের পক্ষ থেকে সবার জন্য আজকের এই বাবা শিব এবং ধর্ম ঠাকুরের আয়োজনে যে পূজা অনুষ্ঠান চলছে, এটা সবার জন্য মঙ্গল বয়ে আনুক এই প্রার্থনা করছি পরম সৃষ্টিকর্তার কাছে। আমার প্রিয় দাদা দিদিরা, কাকা কাকিরা এবং আমাদের মুসলিম সম্প্রদায়ের অনেক ভাই এবং বোনেরা এসেছেন আজকের এই মনোমুগ্ধকর অনুষ্ঠান উপভোগ করার জন্য। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ব্যর্থহীন ভাষায় ব্যক্ত করতে চাই, আমাদের এই দেশ এটা ধর্মীয় সম্প্রীতির একটি উজ্জ্বল নিদর্শন দীর্ঘদিন থেকে চলে আসছে। আগামীতে বাংলাদেশ যতদিন থাকবে এখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের মানুষ নিরাপদে, নিশ্চিন্তে, নির্বিঘ্নে যে যার ধর্ম পালন করবে উৎসব মুখর পরিবেশে বাধাহীন ভাবে, কেউ কোনো বাধার কারণ হয়ে দাঁড়াবে না। সবাই মিলে আমরা একতাবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একই সাথে একই সমাজে বসবাস করব এবং সম্প্রীতির বাংলাদেশ আমরা বিনির্মাণ করব, গণতান্ত্রিক একটি উন্নত বাংলাদেশ গঠন করব, এই প্রত্যয় ব্যক্ত করছি। আমি অনেক পূজা, গত দুর্গাপূজার অনুষ্ঠানে একশো সাতাশটি মন্দিরে পূজা হয়েছে আমাদের এই গোবিন্দগঞ্জের সতেরোটি ইউনিয়ন এবং পৌরসভায়। আমি একশো সাতাশটি মন্দিরের প্রত্যেকটিতে আমি ব্যক্তিগতভাবে গিয়েছি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি বিদেশ থেকে নির্দেশ দিয়েছিলেন, যতগুলো বাংলাদেশে পূজা হবে প্রত্যেকটা পূজা মন্দিরে আমাদের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদের দিয়ে একটি করে স্বেচ্ছাসেবক টিম গঠন করার জন্য। সেই নির্দেশ মোতাবেক গোবিন্দগঞ্জের বিএনপি তারা একশো সাতাশটি মন্দিরের জন্যই এক প্রত্যেকটা মন্দিরের জন্য একটা করে টিম গঠন করেছেন, স্বেচ্ছাসেবক টিম। তারা দিন রাত আপনাদের সাথে পাশে থেকে আপনাদের সাথে কাজে উৎসাহ দিয়েছে, কোনো কোনো সমস্যা হয় কিনা সেগুলো দেখভাল করেছে। আমি প্রত্যেকটি মন্দিরে ঘুরে ঘুরে দেখেছি, কোথাও কোনো সমস্যা হয়নি। আগামীতেও এরকম কোনো সমস্যা হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জনাব তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা ঘোষণা যে আমরা বিএনপি আপনাদের সাথে সুখে দুঃখে ভালো মন্দ সব কিছুতেই আমরা একসাথে বসবাস করব, কাঁধে কাঁধ মিলিয়ে চলব। আপনাদের ধর্ম আপনারা পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব। এখানে আসার আগে আমি আসরের নামাজের রক্ত হয়েছিল, আসরের নামাজ আদায় করে আমি আপনাদের এই অনুষ্ঠানে এসেছি। আমি আমার ধর্ম পালন করব, আপনারা আপনার ধর্ম পালন করবেন। আমি অতি আগ্রহ নিয়ে মনোমুগ্ধকর যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেই অনুষ্ঠানগুলো আমি উপভোগ করছি। আমাদের অনেক মুসলমান ভাইয়েরা এখানে উপভোগ করছে। আমরা এখানে একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, কোন ধর্মের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে বিন্দু পরিমাণ, এই রকম কাজ যে করবে সে সমাজের শত্রু, দেশের শত্রু, তাকে আমরা যে কোনো মূল্যে আমরা প্রতিহত করব। আমরা বিএনপি একটা কথায় বিশ্বাস করতে চাই, বিশ্বাস করি, এখানে কোনো সংখ্যালঘু সম্প্রদায় বলে কোনো কথায় আমরা বিশ্বাস করি না। কোন ধর্মের যদি এক লক্ষ লোক থাকে, আরো একটি ধর্মের যদি একজন লোক থাকে, তাহলে ওই এক লক্ষ ধর্মাবলম্বী লোকের একজন যে অধিকার ভোগ করবে, ওই একটা ধর্মের একজন ব্যক্তি ওই একই একই সুবিধা ভোগ করবে, অধিকার ভোগ করবে, কেউ কম করবে না, কেউ বেশি করবে না। আমি আর একটা কথা সব সময় বলে দিতে চাই, বলি সব সময় পূজার অনুষ্ঠানগুলোতে, যে বাংলাদেশে যে মসজিদগুলো আছে, লক্ষ লক্ষ মসজিদ, সেই মসজিদগুলো পাহারা দেওয়ার জন্য তো কোনো পাহারার ব্যবস্থা করতে হয় না বাড়তি। এমন একটা দিন আমরা এমন একটা সমাজ এই বাংলাদেশে কায়েম করতে চাই বিএনপি, যেখানে হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ ধর্মীয় স্থান যে মন্দির রয়েছে, কিংবা খ্রিস্টান ধর্মাবলম্বীদের যে গির্জা রয়েছে, কিংবা বৌদ্ধ ধর্মের প্যাগোডা রয়েছে, সেগুলো সমানভাবে নিশ্চিতভাবে সেগুলো সুরক্ষিত থাকবে। এখানে কোনো বাড়তি কোনো পাহারার চিন্তাও আমরা যেন মাথায় না নিয়ে আসি, সেই দিনের অপেক্ষায় এইরকম একটা সমাজ, এইরকম একটা বাংলাদেশ আমরা বিএনপি প্রতিষ্ঠা করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এটা আমাদের।